নমস্কার সবাইকে। আজকে যে ভিডিওটা, এটা খুব মজার। এটা হলো দিব্যাঙ্গনা আর্ট স্কুলের বার্ষিক অংকন প্রতিযোগিতা, তা তারই একটি ভিডিও, যেখানে প্রচুর ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছিল। সেখানে আমাদের ছেলে মেয়েদের হাতের কাজ, পেন্টিং প্রতিযোগিতা হয়েছিল। এরা খুব আনন্দ সহিত এই প্রতিযোগিতা খুব অংশগ্রহণ করেছিল। আর তোমরাও সেটা দেখো আর এদেরকে অনেক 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 আশীর্বাদ করো, যেন এরা বড় হয়ে নিজেদের মতনভাবে ছবিটা আঁকতে পারে এবং ভালো মানুষ ও ভালো শিল্পী হতে পারে। আমি জানি যে সবাই শিল্পী হতে পারবে না, কেউ কেউ অন্য কিছু হবে, তাতে যেন সবাই খুব ভালো মানুষ হতে পারে, এই আশীর্বাদটা করো সবাইকে। আর তোমরা দেখো, উনিশে জানুয়ারি দিব্যাঙ্গনার আর একটা প্রোগ্রাম আছে, সবাইকে নেমন্তন্ন থাকলো। তোমরা সবাই দিব্যাঙ্গনার এই অনুষ্ঠান দেখতে এসো। কলকাতা থেকে বড় বড় শিল্পীরা দিব্যাঙ্গনা আর্ট স্কুলে ওয়ার্কশপে আসছে, তাই তোমাদের সবাইকে নেমন্তন্ন করলাম। তোমরা অনুষ্ঠান দেখতে দিব্যাঙ্গনা আর্ট স্কুলে এসো সবাই। নমস্কার, সবাই ভালো থাকবেন আর কাজ করবেন, ওয়াটার কালার করবে, আউটডোর করবে। আর দেখা হবে পরের ভিডিওতে। টাটা।